দু বছরের শিশুকে অপহরণের অভিযোগ, চাঞ্চল্য দুর্গাপুরের ইস্পাত নগরীতে। সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজে পুলিশ। বছর দুয়েকের এক শিশুকে অপহরণের অভিযোগ দুর্গাপুরে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় দুর্গাপুর ইস্পাত নগরীর চিত্রালয় মাঠ সংলগ্ন গান্ধী কলোনি এলাকায়। রবিবার সন্ধ্যে নাগাদ ইস্পাত নগরীর তিলক ময়দানে তিন ভাই বোন খেলা করছিল। ঠিক সেই সময় একটি মোটর বাইকে এক ব্যক্তি ও এক মহিলা আসে ওই মাঠে। এরপর খেলানোর ছল করে দু বছরের ওই শিশুকে নিয়ে বাইকে করে নিয়ে চলে যায় দুই বাইক আরোহী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দুর্গাপুর থানার পুলিশ। গোটা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় দুর্গাপুর ইস্পাত নগরীতে। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। সামনের একটি দোকানে সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ অপহরণকারীদের চিহ্নিত।
স্যার নমস্তে স্যার। স্যার ঘটনাটা স্যার আরও একটু আগের ঘটনা, মোটামুটি স্যার আটটা চল্লিশ নাগাদ হচ্ছে স্যার। স্যার ক্যামেরা পাওয়া যাচ্ছে ক্যামেরা স্যার, হ্যাঁ ক্যামেরা এখানে স্যার গাড়ির নাম্বারটা পাওয়া যাচ্ছে।
আরে আরে কোথায় গেলি রে? ছিল মাঠে খেলতে, চারজন ছিল, এরা তিন বোনে খেলছিল আর একটা বাচ্চা ছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এরা কি বলেছে কি বাচ্চাটাকে বুনুকে খেলতে দিবি, একটু ঘুরাবো মাঠে।
হ্যাঁ।
ও ঘুরাবো করে ও গাড়ি করে টাকা নিয়ে চলে গেছে কাপড় দিয়ে। আমি কোথায় খুঁজবো গো?
ওরা কি অন্ধ অ- অন্ধকারে মাঠে খেলছিল?
এইখানে গেছিল।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশ লেখানো হয়ে গেছে, গেছিলাম আমরা।
কি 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 নাম আপনার?
চাই না সব।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেবার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।